ধরেন তাহলে। এ হে,
যা ভাই, ভাঙিয়ে ফেলে দিলেন,
আমি কেমনে ভাঙলাম? আপনার হাতে দিলাম, আপনি তো ভাঙলেন।
আমাকে তো ধরতেই দিলেন না আপনি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছে, আল্লাহ রাখছে।
কি কি বেচা কেনা হচ্ছে কেন?
এই বেচছি ধরেন, এই ফিড়ি বেচছি, কোদাল বেচছি, বেলনা বেচছি, কুলি বেচতেছি, বাড়ন বেচতেছি, ঝাঁঝর বেচতেছি, হ্যাঁ অনেক কিছুই আছে।
ও তো অনেক কিছুই তো আছে দোকানের মধ্যে। আচ্ছা, আমার একটা হচ্ছে ইয়া নেওয়ার দরকার, এইগুলা একটা পাতিল নেওয়ার দরকার।
সাড়া নেওয়ার দরকার।
পাতিল, ও এই যে, হ্যাঁ এরকম পাতিল হলেই তো হবে, এরকম পাতিল হলেই হবে রে।
এই লেন পাতিল লেন, হ্যাঁ এরকম পাতিল লেন
এটার সাথে কি এটা ইয়া হবে?
হবে।
না, এটা তো বড়।
এটা বড় হচ্ছে,
ও তো এইগুলা হচ্ছে আপনি বেচা কেনা করতেছেন, তো সারাদিন কেমন হচ্ছে বেচা কিনা?
আমি বেচা কিনা করছি, এই টুকটাক দিন পাত চলে যায় বেচা কিনা করি।
ও দিনকাল চলে যাচ্ছে না?
হ্যাঁ
ও বুঝতে পারছি। এখন এই যে এইগুলা আপনি তো কিনা নিয়ে আসেন না?
জি,
কিনা নিয়ে আসি, তারপরে আপনি যে ভ্যান ভ্যান গাড়ি রাস্তা রাস্তা লিয়া বেচা কিনা করতেছেন।
ওই রাস্তায় রাস্তায় বিক্রি করি। হ্যাঁ
আপনি একটু এই এই সাইডে আসেন, আপনার সাথে এই যে এই দিক দিয়ে এই যে এই এইগুলা দিয়ে রুটি বানায় না?
হ্যাঁ, এগুলা দিয়ে রুটি বানায়।
ও বুঝতে পারছি, অনেক কিছুই আছে অবশ্য।
হ্যাঁ অনেক অনেক কিছুই রাখেছি টুকটাক করে, অল্প বিস্তার করি, গরিব মানুষ।
ও এমনিতেই হচ্ছে ভাইয়ের নাম কি ভাই?
মোহাম্মদ আলী হোসেন।
মোহাম্মদ আলী হোসেন, বাহ মাশাআল্লাহ।
জি,
আর এই যে এই এই বিজনেস কতদিন থেকে করেন আপনি?
এটা কিছুদিন ধরে করি, এখন ব্যবসা বাণিজ্য নাই, তাই মাল তুলি ভ্যানে করি, টুকটাক করি।
টুকটাক করে চলতেছে না?
হ্যাঁ হ্যাঁ,
ও আমি এই পাতিলটা নিতে চাচ্ছি বুঝছেন, কিন্তু আমার তো বিষয় হচ্ছে যে আপনি কি প্রতিদিন এই দিক এদিক দিয়ে বেচা কেনা করেন?
এদিকে করি, অন্য গ্রামে অঞ্চলে যাই, সব দিন তো একদিকে চলে না, এক আধ দিন এক এক যাওয়া লাগে।
ও বুঝতে পারছি। না আমার কাছে আজকে টাকা নাই, টাকা থাকলে এটা নিতাম, দেখে ভালোই লাগছে। তো ঠিক আছে, তাই ধরেন তাহলে। এ হে,
যা ভাই, ভাঙিয়ে ফেলে দিলেন,
আমি কেমনে ভাবলাম? আপনার হাতে দিলাম, আপনি তো ভাঙলেন।
আমাকে তো ধরতেই দিলেন না আপনি। তাহলে যা ভাঙিছেন আর যাই করেছেন ভাই, আমি গরিব মানুষ, আমার টাকাটা দিয়ে দেন।
না আমি তো আপনার হাতে ধরতে দিলাম, আপনি তো
আমি তা ধরতে পারিনি, ধরবো কি করি, আপনার হাত থেকে ছুটি পড়ে গেল।
আপনার হাত থেকে আপনার হাত থেকে পড়ছে, আমার হাত থেকে,
না না না, আমার হাতে ছোঁয়াই লাগেনি, আপনার হাত থেকেই পড়ে গেছে।
আপনার হাত থেকে পড়ছে, আমি দিছি আপনার হাতে।
না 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 না, এটি না, এটি অবাস্তব। আপনি এরকম করে দিছেন, আমার হাতে না ধরতে পড়ে গেছে।
আহা, আমি তো আপনার হাতে এভাবে দিছি, আপনি তো
না, আমার হাতে, আমার হাতে ঠেকেই নি, আপনার হাত থেকেই পড়ে গেছে ভাই।
ফালাই দিছেন।
আমি অন্য কিছু বুঝিনি, আপনি যে জিনিসটা ভাঙিছেন এই টাকাটা দিয়ে যান ভাই।
আমার কাছে টাকা নাই, আমি এখন টাকা দিব কেন?
এখন আপনার কাছে টাকা না থাকলে আমি কি করব বলেন?
তা আপনার হাত থেকে নাই তো পড়ছে,
আমি গরিব মানুষ, ব্যবসা করি খাই, আর আপনি ভাঙ্গি চলে যাবেন, একটা কথা হলো?
আপনার হাত থেকে পড়ছে, আমার কাছে আপনি কেমনে টাকার দাবি করতেছেন?
আমার কাছে না, আমাকে তো দেনই আপনি, হাত থেকে পড়বে কিভাবে?
আমি তো আপনার কাছে ধরতে দিছি ভাই, আপনি না ধরতে পারলে আমি কি করব বলেন?
আমরা আমার আমি তো ধরতে পারিনি ভাই, আমি তো ধরতে পারিনি।
তো না, আপনি না ধরতে পারলে আমি কি করবো? আমি তো আপনার কাছে দিছি।
তাহলে এখন তাহলে কি আমার জিনিস আমি ভাঙলাম? জরিমানা কি আমার লাগবে না আপনার লাগবে, কোনটা?
এখন হাত থেকে আপনার হাত থেকে ভাঙছে, এখন আমি জরিমানা দিব কি করে কোন তো?
না, এটা ঠিক না ভাই। আপনি নিতে চাইলেন, আপনি হাতে দিলাম, আপনি আমার হাতে দিতে পারলেন না, বিধায় পড়ি ভেঙে গেল।
তাহলে এখন কি আমার বাইন্দা রাখেন, আমার কাছে তো টাকা নাই,
এখন বাইন্দি রাখনা কি করবে সেটা তো আমি বুঝি না, কিন্তু আপনি এটা জরিমানা দিয়ে যান।
আমি এটা জরিমানা কিভাবে দিব? আমার কাছে কি টাকা আছে?
এখন এটা যা মূল্য হয় তাই আপনি দিয়ে যান।
আমি তো আপনারে বললাম যে ভাই আমার কাছে টাকা নাই, আমি দেখতে আসছি। তাহলে আপনি
দেখতে আসি যদি আপনার হাত থেকে পড়ি ভাঙি যায়, সে দায়িত্ব আমি না ভাই। আমি ধরেন এই রাস্তায় রাস্তায় ব্যবসা করি খাই, গরিব মানুষ, পয় পোলাপান আছে আমার, এই কিনি বেশি খাওয়াই।
তাহলে এখন
এই যদি আপনি ভাঙি দেন তাহলে এরকম যদি আরো পাঁচজন পাঁচটা ভাঙে তাহলে আমার তো ব্যবসায় লাটে উঠে যাবে।
তাহলে এখন কি করব বলেন? আমার কাছে তো টাকা নাই।
এখন যেটা আপনার ভালো হয় সেটা করেন, কিন্তু আমার জরিমানাটা দিয়ে যান।
না, আমি তো কি করে জরিমানা দিব? আমার কাছে তো টাকা নাই, আমি কি করব বলেন?
এখন কি করবেন না করবেন সেটা আপনার ব্যাপার। আপনার কোনো পরিচিত থাকলে তার কাছ থেকে টাকাটা নিয়ে দিয়ে যান।
তাহলে এখন আমার আমার পরিচিত খালা, এই যে একটা জিনিস ভাঙছে, আমারে কিছু টাকা ধার দিবেন?
আমরা কোথায় পাবো?
এই যে খালা কইছে খালার কাছে টাকা নাই।
দেখেন আরো লোকজন আছে নাকি জিজ্ঞাসা করেন।
এখন কে এখন কেউ টাকা ধার দিব না। তাহলে
এইটি তো গ্রাম অঞ্চল, দেখেন এই বাড়ি না হয় ওই বাড়ি, না হয় ওই বাড়ি, কোন বাড়ি পরিচিত থাকতে পারে।
কোনো বাড়ির লোকজন লোকজন টাকা ধার দেয় এখন, আর আমার কাছে টাকা নাই, এখন আমি কি করব বলেন?
এখন কি করব দাদা, আমার তো সম্ভব না।
তাহলে আমারে মাফ করে দেন, তাছাড়া তো আর কোনো
এখন মাফ করে দিব আমি, এভাবে যদি সব গালে মাফ করি তাহলে আমার পেটটা চলবে কিভাবে বলেন?
না, তাছাড়া এখন আমি কি করব বলেন? আমারে যদি আপনি বাইন্দাও রাখেন, আপনি যদি বাইন্দা রাখেন আমারে, তাও তো আপনি টাকা পাচ্ছেন না, পাচ্ছেন?
কথা ঠিক আছে যে এখন
এখন বাই চান্স ভাঙ্গা গেছে একটা জিনিস, তা এখন কি যদি আমারে মারেনও আপনি, তাহলে কি ফিরে আসবে বলেন?
না আসবে না, না আসবে না, এটা আসবে না।
তাহলে আরে
এই কি হয়েছে?
আমার এই যে ভাঙ্গি ফেলেছে, এই যে একটা ভাঙ্গি ফেলেছে,
কাকা, ওই যে ইয়াটা কাকা,
তুই একটা ভাঙিছে তো বেচারি করছে, আমাকে মাফ করে রিয়ার চাও আর কি কথা কই।
এখন মাফ করবো কি? এই যদি আপনি আর একটা ভাঙ্গি ফেলেন তাহলে আপনিও মাপ চাইলে তো মাপ দেওয়া লাগবে।
তাই ওইটি বা কেউ ভাঙে নাকি? তাই হাউস করে কেউ ভাঙে?
তাহলে এখন আমার হাতে দিতে চাইলো, দিল না, ফস করে পড়ি ভেঙে গেল।
তোর ওর দাম কত? ও কয় পয়সা?
এখন কয় পয়সা এটি এখন ধরতে গেলে তো পাঁচ হাজারও ধরা যায়, যে আপনি লিজেন আমাকে দিতে লাগি ভেঙে গেল, তাহলে কি আর হবি?
তো যে ওই খোলাটার দাম কি পাঁচ হাজার টাকা নাকি?
বলা যায় আমার মাল আমি বুঝতে পারি।
দাদা আমার হাত থেকে ভাঙ্গা গেছে বুঝছেন?
দাম তো বিশ টাকা।
ওই দামের দামকে বিশ টাকা তাহলে আইনি দেন আমাক,
কত দিলিবে?
আমরা ব্যবসা করি, ব্যবসা আমরা করি, বেচারি বিপদে পড়ে গেছে, বোধাই সাজে গেছে, ভাঙি যায়।
এখন আপনারা বিবেচনা করেন করেন। হ্যাঁ,
তো ওই মাপ চাইছে বাপের উপর, আল্লাহ মাপ দেয়, আর তুমি তো খোলা আল্লাহ।
আল্লাহ মাপ দেয়, তা কথা ঠিক আছে, আল্লাহ মাপ দেয়, তাহলে আমিও মাপ দিয়াই দিই, তাহলে আমিও মাপ দিয়াই দিই,
তাহলে তো কথা দেখে। হ্যাঁ ভাই যান তো, আপনি চলে যান।
চলে যাবো দাদা?
হ্যাঁ যান যান।
জান আমিও মাপ দিলাম জান।
আচ্ছা দাদা, ভাঙ্গে গেছে এখন।
আরে ভাই আপনি যান না,
তাহলে ওই টাকা আপনি দেন চাচা,
আচ্ছা
তাহলে তাহলে আপনি দিয়া দেন,
টাকা আপনি দেন।
বিশ টাকা নেবে?
পঞ্চাশ পাঁচশো টাকা
তোর বাপ দেখিছে পাঁচশো টাকা।
খারাপ করেন না।
আচ্ছা, কাকা আমারে মাফ করে দিছে, আপনি কি মাফ করছেন?
আমিও মাপ করে দিলাম জান।
এই যান তো, এই লোক আসলে
আচ্ছা আমি চলে যাচ্ছি দাদা, চলে যাচ্ছি।
আচ্ছা যান, মাপ করে দিলাম জান।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি মাফ করে দিছেন জন্য আসলে আমার কাছে টাকা আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আমি দেখলাম যে আসলে আপনাদের মন মানসিকতা কি।
হ্যাঁ,
ওই যে মুরব্বী, ওই দাদা আইসা আমার মনে করেন যে সবকিছু সমাধান করে দিলে, দাদা আইসা আমারে মাফ করে দিল, আর আপনি
সমাধান দিল। ওই দাদার জন্য আপনি আপনি আমিও আপনাকে মাফ করে দিলাম।
আর আপনি আমারে এতক্ষণ ধরে যে বেইজ্জতি করতে গেছিলেন। আচ্ছা শুনেন, যাই হোক ভাঙছে, এটা রাখেন।
আলহামদুলিল্লাহ।
এখন কি আর কোনো সমস্যা আছে দাদা?
না, আর কোনো সমস্যা নাই।
টাকা দিয়া দিছি, বুঝছেন?
কয় টাকা দিলেন?
ওনার যা ভাঙছে তার ডাবল দিয়া দিছি, বুঝতে পারছেন?
তিনটা বলতেছি
আমাকে দেয়া দিছে, আমি মাপ দেয়া দিছি, দেয়া দিছে আমাকে।
না আমারে মাফ করে দিছে, ভাঙছে যাই হোক যাই ভাবে, এই জন্য আমার আমি ওনারে মনে করেন খুশি করে দিছি।
হ্যাঁ,
তো ঠিক আছে, আসি তাহলে দাদা।
আসসালামু আলাইকুম।
আপনি যদি না আসতেন তাহলে এটা সমাধান হইতো না দাদা। ঠিক আছে, আসি তাহলে।
চাচা জোর পাহাড় সারছে।
হ্যাঁ দাদা, ওকে ভাই, ঠিক আছে, আসি তাহলে। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।